শুক্রবার দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের ডিসিপি দপ্তরে আসানসোল শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ে বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি জমা দেন ভারতীয় কংগ্রেস এবং যুব কংগ্রেসের নেতৃত্বরা। জাতীয় কংগ্রেসের রাজ্য নেতা প্রসেনজিৎ পৈতুন্ডি ট্রাফিক দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে জানান, আসানসোল শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ে রাজনৈতিক দলের চাপের সাথে ব্যবসায়িক লাভকে সমর্থন করছেন। দীর্ঘদিন ধরে চেলিডাঙ্গায় অবৈধভাবে চলা ভলভো বাস স্ট্যান্ডের জন্য রাত পর্যন্ত জ্যাম লেগে থাকে, সেটা সরাবার জন্য বলা সত্ত্বেও পৌর নিগম, জেলাশাসক, ট্রাফিক দপ্তরের কাছে জানিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। স্কপ গেট থেকে জুবলি মোড় পর্যন্ত রাস্তা খুঁড়ে দেওয়ার জন্য প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে। অবিলম্বে রাস্তা তৈরি করা এবং দিনের ব্যতিব্যস্ত সময়ে রেক শহরের রাস্তায় যাওয়া বন্ধ করতে হবে। তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। আসানসোল পৌর নিগমের কাউন্সিলর এস এম মুস্তাফা অভিযোগ করেন, ট্রাফিক তোলা তোলার জন্য রাস্তার মধ্যে ব্যারিকেড বসিয়েছে, ফলে প্রায়শ দুর্ঘটনা ঘটছে।
Green Asansol, clean Asansol.
আমরা দীর্ঘদিন ধরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কয়েকটা বিষয়ের উপরে লড়াই করছি। ডিএম থেকে শুরু করে সিপি থেকে আজকে ডিসি ট্রাফিক সাহেবের কাছে এসেছি। ইস্যু, আসানসোল শহরের ভেতরে অবৈধভাবে যে ভলভো বাস স্ট্যান্ড চলছে, এটা লিগ্যালিটি কি আছে? এটা অবৈধ। শহরের বাইরে দুটো বাস স্ট্যান্ড।
डीसी को बोलना चाहते हैं कि जिस तरीके से बैरियर जो पूरा सब जगह लगा कर करके जो वो चेकिंग का नाम पर आम आदमी को जो असुविधा हो रहा है, खास करके जो लोग स्कूल टाइम में या फिर जो एम्बुलेंस के गाड़ी या इमरजेंसी गाड़ी या शादी बाराती या धार्मिक का, का कोई भी जाने के लिए अगर आप देखिएगा तो आप उस जगह में सही से पहुंच नहीं पाइएगा। उसका नाम पर मोटा मोटा वसूली होता है।
ट्रैफिक को लेकर आवाज़ उठाएं। हम लोग डीएम दफ्तर पे गए, हम लोग आसनसोल म्यूनसिपल कॉर्पोरेशन के पास में हम लोग मेयर साहब को भी डेपुटेशन दिया, हम लोग सीपी साहब को भी हम लोग बोला। आज हम लोग डीसी ट्रैफिक के पास में हम लोग आए। ये हम लोगों का खास करके इशू है कि शहर के बीचम बीच चेलीडंगाल में इनलीगल जिस तरीके से वोल्वो बस स्टैंड बना के रखा गया है, किसके इशारे में यहाँ से बस स्टैंड को हटाकर जो दो दो सरकारी पैसे से जो बस।